শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আবারও ভাঙছে কপিলমুনির মন্দিরের সামনের সমুদ্র তীর। পূর্ণিমার কটালের জেরে সমুদ্রের বড় বড় ঢেউ এসে আছড়ে পড়ছে মন্দিরের সামনের সমুদ্র বাঁধে। নতুন করে ভাঙছে 1 থেকে 4 নম্বর স্নানঘাটে যাওয়ার রাস্তা। আর এই ভাঙনের জেরে আতঙ্কিত হয়ে পড়েছেন গঙ্গাসাগরের বাসিন্দারা। বিগত বছরগুলিতে প্রাকৃতিক দুর্যোগের কারণে কপিলমুনির মন্দিরের সামনে সমুদ্র সৈকতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই সময় কোনো ক্রমে আপৎকালীন মেরামত করে 2025 সালের গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়েছিল। কিন্তু ভয়াবহ ভাঙনের কারণে 2 থেকে 4 নম্বর স্নানের ঘাট বন্ধ করে রাখা হয়েছিল। মূলত 1, 5 ও 6 নম্বর ঘাট পুণ্যার্থীদের জন্য স্নানের জন্য খুলে দেওয়া হয়েছিল। এবার আবারও পূর্ণিমার কটালে সাগরে উত্তাল ঢেউয়ের কারণে নতুন করে ভাঙতে শুরু করেছে 1 থেকে 4 নম্বর স্নানের ঘাট। এ বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বলেন,
গঙ্গাসাগর মেলা 2025-কে সামনে রেখে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের গঙ্গাসাগর মেলার যে ভাঙন, সেই ভাঙনের কাজ অত্যন্ত দ্রুততার সাথে সেচ এবং জলসম্পদ দপ্তর তারা কাজ করেছে। মেলা অতিবাহিত হওয়ার পর মাঘী পূর্ণিমা তো হাজার হাজার মানুষ এসে ওখানে স্নান করেছে। এখন আমরা দেখতে পাচ্ছি গত সপ্তাহে আমি বিডিও সাহেব, এসডিও সাহেব, ইরিগেশন দপ্তরের উচ্চ পর্যায়ের আধিকারিক, এডিএম সাহেব, আমরা সবাই ভিজিট করতে গেছি। সেখানে আমরা দেখলাম পুনরায় আবার ভাঙন শুরু হয়েছে এবং সেই প্রেক্ষাপটে আমি মাননীয় আমাদের সেচ এবং জলসম্পদ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈনের সাথে আমি জলসম্পদ ভবনে গিয়ে ওনার সাথে দীর্ঘক্ষণ মিটিং করেছি এবং ইতিমধ্যে আমাদের এই বিষয় নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে অতি দ্রুততা পার্মানেন্ট নেচারের কাজ করবার জন্য একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, টেন্ডার করা হয়েছে।
গঙ্গাসাগর থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।